প্রমাণ করো যে √3 একটি অমূলদ সংখ্যা। এই টাইপের যে অঙ্কগুলো আছে, প্রমাণ করো যে √3, √3 জায়গায় আমার √5 থাকতে পারে, √7 থাকতে পারে, এই টাইপের যে সংখ্যা অঙ্কগুলো আছে আমার, যে প্রমাণ করো যে √3 বা √5 বা √7 বা √11 বা √13, এই টাইপের যে অঙ্কগুলো আছে প্রমাণ করো যে এগুলো একটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা। এই টাইপের অঙ্কগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমার বোর্ডে যদি লাস্ট বছর এই প্রশ্নটা না এসে থাকে তাহলে তোমার জন্য কিন্তু এই অঙ্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো এটা আমাদের প্রথম অধ্যায়ের একটা অঙ্ক, এটা আমাদের প্রথম অধ্যায়ের একটা অঙ্ক। প্রথম অধ্যায়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ না, বাট প্রথম অধ্যায়ের এই যে মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা প্রমাণ করো, এই অঙ্কটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। তাই তুমি এতটুকু শিওর থাকো, যদি তোমার বোর্ডে এই অঙ্কটা গত বছর এসে না থাকে তাহলে তোমার জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি জাস্ট এই অঙ্কটা একবার দেখে দাও, তুমি পারবা। এই অঙ্কটা পারার জন্য তোমার বেসিক সম্পর্কে খুব বেশি ভালো জানতে হবে না, অঙ্কে তোমাকে বস হইতে হবে না। আমি জাস্ট যেইভাবে দেখাবো সেই সিস্টেমটা অনুসরণ করবা, দেখবা এইটার অ্যান্সার তুমি পরীক্ষা হলে করে আসতে পারছো। এবং এটাই কিন্তু আমাদের মার্ক থাকবে 4। যদি এটা পরীক্ষা আসে তাহলে আমাদের এইটাই মার্ক থাকবে কত, 4। অঙ্কটা করা খুবই সহজ, একদম জাস্ট তুমি একবার দেখলেই পারবা, জাস্ট একবার দেখো। তাই তুমি যদি অঙ্ক নাও পারো, তুমি যদি অঙ্কে ভয়ও পাও, তাও দেখবা তুমি এইখান থেকে 4 মার্ক পেয়ে যাবা যদি তোমার পরীক্ষা আসে। যদি বলতে তোমার পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু এটা 99%। তুমি যেই বোর্ডের, তোমার বোর্ডে যদি 24 সালে না আসে তাহলে এইখান থেকে প্রশ্নটা আসার সম্ভাবনা কত পার্সেন্ট, 99%। ঠিক আছে। এখন দেখো আমি এই অঙ্কটা তোমাদের একটু করি। দেখো আমার প্রমাণ করো যে √3 বা √5 বা √7 যাই আসুক, তোমার যে কোনো সংখ্যাতে আসতে পারে, সব একই তা লিখবা, ঠিক আছে, একই তা লিখবা। কি কাজটা করবা, ফার্স্টেই লিখবা ধরি, ফার্স্টে যেই কাজটা করবা ফার্স্টে লিখবা কি ধরি। এখানে মনে করো আমরা লিখবো √3 দিয়ে, তোমার আছে √3, প্রমাণ করো যে √3 একটি অমূলদ সংখ্যা। আমরা প্রশ্নটা ধরলাম কেমন, যে প্রমাণ করো √3 একটি অমূলদ সংখ্যা, তোমার যা আসবে তুমি তাই লিখবা। ধরি √3 একটি মূলদ সংখ্যা, আমরা উল্টোটা ধরে নেবো। আমার প্রমাণ করতে বলছে কি অমূলদ প্রমাণ করতে বলছে, আমরা ধরে নেবো মূলদ সংখ্যা। তো আমরা লিখবো ধরি √3 একটি মূলদ সংখ্যা। এখন যে সংখ্যাটা মূলদ সংখ্যা হয় সেই সংখ্যাটা আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, অতএব √3 সমান পি বাই কিউ। এখানে একটু খেয়াল করে দেখো পি বাই কিউ কেন লিখলাম, যে সংখ্যাটা মূলদ, যে সংখ্যাটা আমরা মূলদ বলি সেই সংখ্যাটা সমান আমরা পি বাই কিউ লিখতে পারি। মানে মূলদ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে একটা সংখ্যা মূলদ তখনই হবে যখন আমরা তাকে পি বাই কিউ আকারে লিখতে পারবো। এটা কিন্তু আমার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, এটা আমাদের এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। মূলদ সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। যাই হোক, এটা আমার বেসিকের ভিতর পড়ে, আমরা কোনো বেসিক শিখবো না, আমরা কথা দিচ্ছি যে কোনো বেসিক শিখবো না, অঙ্ক না পারলেও তুমি অঙ্ক পারবা, জাস্ট সেইভাবে আমরা দেখি। তো আমরা প্রথমে যে কাজটা করি, ধাপগুলো মনে রাখবা, ধরি √3 একটি মূলদ সংখ্যা, অতএব √3 সমান পি বাই কিউ। এখন এইখানে যে রুট আছে এই রুট রাখা যায় না, ঠিক আছে, এই রুট রাখতে পারবো না বিধায় আমরা এখানে স্কোয়ার করে দেবো। এখানে আমরা কি করবো, একটা স্কোয়ার করে দেবো। স্কোয়ার করলে এক পাশে করা যায় না, সমানে দুই পাশে করতে হয়, তো এই পাশে একটা দিবা, এই পাশে একটা দিবা, ঠিক আছে। যদি আমরা একটা সংখ্যার রুট আছে তার সংখ্যার যদি আমরা স্কোয়ার করি তাহলে এই স্কোয়ার আর এই রুট বাদ যায়, শুধুমাত্র ভিতরে যে থাকে সে থেকে যায়। তাহলে এখানে আমার রুট আর স্কোয়ার বাদ গেলে থাকবে কত, আমার থাকবে শুধু 3 সমান পি স্কোয়ার বাই কিউ।
স্কোয়ার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেখো এখানে ধাপ জাস্ট মনে রাখতে হবে, আমরা ধরি রুট থ্রি একটি মূলদ সংখ্যা সমান, অতএব রুট থ্রি সমান পি বাই কিউ, তারপরে স্কোয়ার করবো, ঠিক আছে। স্কোয়ার করে যে ফলাফল পাইছি সেই ফলাফলটা এখানে লিখলাম। এইবার এখানে নিচে সংখ্যা আছে, নিচে আছে কত দেখো, নিচে আছে তোমার কিউ, এই কিউ দিয়ে আমরা উভয় পাশে গুণ করবো, কিউ দিয়ে আমরা কি করবো, উভয় পাশে গুণ করবো। দেখো জাস্ট ধাপটা একবার মনে রাখো, একবার ধাপটা মনে রাখো, কেন করতে হবে এসব কিছু মনে রাখার দরকার নেই, জাস্ট ধাপটাকে মনে রাখো যে গুণ করতে হবে। আমরা প্রথমে লিখবো ধরি একটি মূলদ সংখ্যা, তারপর লিখবো মূলদ সংখ্যা বিদায় হয়েছে আমার কত রুট থ্রি সমান পি বাই কিউ হয়েছে, তারপরে স্কোয়ার করবো, স্কোয়ার করে যে ফলাফল পাবো তার এখানে দেখো নিচেরটা ভগ্নাংশের নিচেরটা দিয়ে উভয় পাশে কি করবো আমরা গুণ করবো। এখানে আমরা জাস্ট সেই কাজটাই করতেছি। দেখো কিউ স্কোয়ার গুণ হচ্ছে আমার কত কিউ, এখানে দেখো এখানে নিচে কিউ আছে দুইটা আর এখানে কিউ আছে একটা, তাহলে কাটাকাটি করা যায়, তাহলে থাকে কয়টা, নিচে কিউ থাকে একটা, ওকে। তাহলে আমার থাকতে কত থ্রি কিউ সমান থাকতেছে পি স্কোয়ার বাই কিউ। এখন দেখো এইটা কিন্তু আমার ভগ্নাংশ, এটা কি ভগ্নাংশের মতো লাগে? না, অবশ্যই এটা ভগ্নাংশ না, এই পাশের এই সংখ্যাটা কিন্তু আমার ভগ্নাংশ। এখন একটা ভগ্নাংশ না, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা আর এটা ভগ্নাংশ সংখ্যা। এখন একটা ভগ্নাংশ সংখ্যা আর একটা পূর্ণ সংখ্যা সাধারণত সমান হয় না, একটা পূর্ণ সংখ্যা আর একটা ভগ্নাংশ সংখ্যা সাধারণত সমান হয় না। আমরা এখানে সেই জিনিসটা লিখে দেবো, লিখবো এখানে আমরা লিখবো এখানে থ্রি কিউ পূর্ণ সংখ্যা, থ্রি কিউ কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, এবং তোমার কি হচ্ছে দেখো পি স্কোয়ার বাই কিউ ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, অতএব তোমার কি হইতে পারবে না থ্রি কিউ সমান নট, সমান নট মানে হচ্ছে দেখো সমান দিয়ে কেটে দেওয়ার মানে দুজনে সমান হইতে পারবে না, ঠিক আছে। এই সমান দিয়ে কেটে দেওয়ার মানে হচ্ছে দুজনে সমান হইতে পারবে না, তাহলে থ্রি কিউ সমান not P square by Q. এখন দেখো এই পি স্কোয়ার দেখো থ্রি সমান হচ্ছে আমার পি স্কোয়ার বাই কিউ যেটা, এইটা মানে কিন্তু আমার রুট থ্রি সমান পি বাই কিউ। তার মানে এই যে থ্রি কিউ সমান নট যদি আমার পি স্কোয়ার বাই কিউ হয়, তোমার এত বোঝার দরকার নেই, জাস্ট যারা বুঝবা তারা একটু বুঝবা, যারা বুঝবা না তাদের জন্য ভিন্নভাবে বলতেছি। থ্রি কিউ সমান যদি সমান নট যদি আমার পি স্কোয়ার বাই কিউ হয়, তাহলে আমরা এটা লিখতে পারি থ্রি রুট থ্রি সমান not P square by Q. আর যারা বোঝো না এই বিষয়টা তারা করবা কি, এইটুকু লেখার পরে দুম করে লিখে দিবা, কি লিখে দিবা, এই যে রুট থ্রি সমান নট তোমার প্রথমে যেটুকু ছিল পি বাই কিউ, ঠিক আছে, এটুকু তোমরা দুম করে লিখে দেবা, ব্যাস হয়ে যাবে। এখন দেখো রুট থ্রি সমান নট যেহেতু পি বাই কিউ, আমরা বলছিলাম কি মূলদ সংখ্যা শুধুমাত্র সেই সংখ্যা যে সংখ্যাটা আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, যেহেতু এটা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি না, তার মানে এটা কি তোমার মূলদ সংখ্যা হবে না, ঠিক আছে। তার মানে আমরা এখানে এটুকু লেখার পর লিখবো তাই রুট থ্রি মূলদ সংখ্যা নয়। এখন একটা সংখ্যা যেহেতু মূলদ সংখ্যা না, তার মানে অবশ্যই সে কি হবে, অবশ্যই সে মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। অতএব রুট থ্রি একটি অমূলদ সংখ্যা প্রমাণিত।
দেখো এখানে এই অঙ্কটা আমরা যদি ধাপটাকে মনে রাখি, এই অঙ্কের ধাপটাকে যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু অঙ্কটা আমাদের জন্য সবার জন্য কিন্তু সহজ এবং এটা পরীক্ষা আসার মতো একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা জাস্ট একবার এই অঙ্কটাকে দেখলে, এই ধাপটাকে মনে রাখলেই তোমরা কিন্তু এটার অ্যান্সার করতে পারবা। দেখো আমি একটু তোমাদের পুরো অঙ্কটাকে দেখাই। এবার দেখো পুরো অঙ্কটা, এই যে আমাদের পুরো অঙ্কটা কিন্তু এতটুকুই, মানে পুরো অঙ্কটা এতটুকু। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা তোমরা পুরোটা দেখতে পারো। দেখো এখানে আমার এই পর্যন্ত আমাদের কি অঙ্কটা কিন্তু এখানেই আমাদের শেষ, ঠিক আছে? জাস্ট এইগুলো পড়বা, দেখবা পারবা তুমি। এখানে দেখো যদি আমার √3 না থেকে তোমার √7 থাকতো তাহলে শুধুমাত্র যে জায়গায় 3 ছিল সেই 3টা আমরা সব জায়গায় 7 বানিয়ে দিতাম, প্রত্যেকটা 3কে আমরা 7 বানিয়ে দিতাম, ঠিক আছে? প্রত্যেকটা 3কে আমরা কি করতাম, 7 বানিয়ে দিতাম। মনে করো তোমার এখানে আসছে 5, তো আমরা প্রত্যেকটা 3কে কি বানিয়ে দিতাম, আমরা 5 বানিয়ে দিতাম। ব্যাস এতটুকুই কাজ তোমার এইখানে, এই ছাড়া আর কোনো কাজ নেই।